বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুবই চমৎকার একটি জায়গা নিয়ে আসলাম। জায়গাটি হলো দক্ষিণ শিলমান্দী ১ নং ওয়ার্ড, নরসিংদী সদর, নরসিংদী। এই জায়গাটি থেকে পাঁচদোনা মোড় খুবই কাছে। এই জায়গাটি হামিদ ফেব্রিক্স মিলের সাথেই। জমিটির সাথে ড্রেনের সুবিধা আছে। এখানে টোটাল জমি আছে 18% জায়গা। এখান থেকে প্লট করে বিক্রি করা হবে। এখন পুরো জায়গাটাই খালি করা আছে, দেখতেছেন বাউন্ডারি, এখানে ঘর ছিল, আর পুরো জায়গাটাই কিন্তু বাউন্ডারি করা। আর এদিক দিয়ে বের হওয়ার জায়গাটা এদিক দিয়ে রাস্তা হলো এটা, দেখা এদিক দিয়ে ভাড়া দেওয়া হয়েছে। আর ওই পাশে কিন্তু হামিদ ফেব্রিক্সের জায়গা, আর এদিকে ভাড়া দেওয়া। আর এটা হলো 12 ফুট রাস্তা পাবেন। এটা হলো রাস্তা, জমিনে আসার জন্য কিন্তু এটাই রাস্তা। আর এটা হলো শাখা রাস্তা আর কি, আর ডালাই রাস্তা থেকে আর শাখা রাস্তা জমিনে যাওয়ার জন্য সর্বোচ্চ 50 কদম হবে জমিনে যাওয়ার জন্য। আর যে দেখতেছেন এটা হলো ডালাই রাস্তা, এদিক দিয়ে গেছে অন্যদিকে, এদিক দিয়ে গেছে আপনার পাঁচদোনা মোড়ে।